হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দাদা ভাইদের নিয়ে কিছু কথা বলতে চাই, ওরা যেন কোনো ভুল না বোঝে আমাকে। স্ত্রীকে পেয়ে কখনো মাকে ভুলে যাওয়া উচিত নয়, কারণ স্ত্রী হলো সহধর্মিণী আর মা হলো গর্ভধারিণী। সবাই ছেড়ে গেলেও মা কিন্তু কখনো তার সন্তানকে ছেড়ে যায় না। তাই মাকে কখনো অবহেলা করা ঠিক নয়। মায়ের স্থান সবার উপরে। তাই সকল পুরুষদের উচিত মা এবং স্ত্রীকে দুজনকেই ভালোবাসা, কারোর জন্য কাউকে অবহেলা করা ঠিক না। কথাগুলো যদি ভেজাল না হয়, যদি সঠিক মনে হয়, তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। তোমরা সবাই ভালো থেকো। Tata, bye.